এক রাতেই পাল্টে গেল আফগানিস্তানের একটি প্রদেশের চিত্র। রোববার মধ্যরাতে পূর্বাঞ্চলের কুনার প্রদেশে আঘাত হানা শক্তিশালী 6 মাত্রার ভূমিকম্প মুহূর্তেই হাজারো মানুষের জীবন এলোমেলো করে দেয়। ধ্বংসস্তূপে পরিণত হয় বহু গ্রাম। চলছে টানা উদ্ধার অভিযান। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুনারের নরগাল জেলা। এখন পর্যন্ত অন্তত 100 জনের মৃত্যুর খবর নিশ্চিত করছে কর্তৃপক্ষ। আহতদের সংখ্যা দাঁড়িয়েছে ১৫০০-এরও বেশি। তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে প্রশাসন। আফগানিস্তানের ভূমিকম্প কোনো নতুন ঘটনা নয়। দেশটির অতীত ইতিহাসেই রয়েছে ভয়াবহ সব উদাহরণ। ১৯৮৮ সালে উত্তর পূর্বাঞ্চলে ভূমিকম্প ও আফটারশকে প্রাণ হারান অন্তত ৪,৫০০ মানুষ। ২০০২ সালে উত্তর আফগানিস্তানে ৬.১ মাত্রার ভূমিকম্পে নিহত হন প্রায় ১,০০০ মানুষ। ২০১৫ সালে কাবুল ও পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় ৭.৫ মাত্রার ভূমিকম্পে ২ শতাধিক মানুষের প্রাণ যায়। ২০২২ সালে পাহাড়ি অঞ্চলে ৬.১ মাত্রার ভূমিকম্পে কেড়ে নেয় অন্তত ১,০০০ মানুষের জীবন। আর ২০২৩ সালে হেরাত প্রদেশে ৬.৩ মাত্রার কম্পনে মারা যান ২,০০০-এরও বেশি মানুষ। ভূতাত্ত্বিকদের মতে আফগানিস্তান হিন্দুকুশ পর্বতমালার কাছে অবস্থিত হওয়ায় দেশটি পৃথিবীর অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চল। এখানে ইন্ডিয়ান ও ইউরেশিয়ান টেকটনিক প্লেট একে অপরের সঙ্গে ধাক্কা খায়। এসব প্লেটের ক্রমাগত সঞ্চালনের ভূপৃষ্ঠে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়, যা হঠাৎ মুক্তি পেলে ভয়াবহ ভূমিকম্পে রূপ নেয়।